সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা দেশ কিংবা বিদেশ থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ফ্যামিলি নেওয়ার জন্য যারা কোড অ্যাফিডেভিট ইংলিশ ভার্সন করার প্রয়োজন হয়, আপনারা আমার কাছ থেকে সেই সেবাটা খুব স্বল্প সময় এবং স্বল্প খরচে নিতে পারবেন, কোনোরকম হয়রানি ছাড়া। এবং আপনাকে এই সেবাটা আমি অ্যাজ এ রেমিটেন্স ফাইটার হিসাবে, আমি অ্যাজ এ প্রবাসী হিসাবে, আমি গত বিগত আট বছর প্রবাসী ছিলাম, আমি জানি প্রবাসীদের দুঃখ দুর্দশা এবং খুব সহজে কীভাবে লাগান দেওয়া যায়। এবং এই সেবাটা খুব স্বল্প খরচে সরকারি অ্যাজ এ লিগেল ওয়ে এবং লিগেল খরচে আপনি কি যেভাবে সেবাটা নিতে পারেন, আপনি সেবাটা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অফিস লোকেশন হচ্ছে ভুঁইয়ারহাট বাজার, জিরো পয়েন্ট ইব্রাহিম প্লাজা, এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি আপনাদেরকে দিয়ে দেব। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সেবা সেবা দেওয়ার চেষ্টা করব। কারণ আমি আমি নিজেই বুঝি প্রবাসীদের দুঃখ। এই যে যারা ফ্যামিলি নেবেন, আপনার আপনাকে কোড অ্যাফিডেভিট ইংলিশ ভার্সন করার প্রয়োজন হয় এবং কোড অ্যাফিডেভিট ইংলিশ ভার্সন করার পরে আপনি আপনার ফ্যামিলি বা ফ্যামিলি বাচ্চা কাচ্চা খুব সহজে নিতে পারবেন। আমি আজকে যে কাজটি করছি, উনি একজন ইতালিয়ান প্রবাসী, ওনার কাছ থেকে আমি কালকে সেবা কন্ট্যাক্ট নিয়েছি কাল, এবং আজকে ওনাকে আমি হাতে বুঝিয়ে দিব। তো সবাইকে বলবো যার যার অবস্থান থেকে আপনারা কোনোরকম হয়রানি ছাড়া আপনারা এই সেবাটা নিতে পারবেন এবং কি আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সেবা দেওয়ার চেষ্টা করবো। যেমন আজকে যে কাজটা করছি, আজকের তারিখটা আপনারা জাস্ট একটু অবজার্ভিং করেন, তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো একদম টোটালি অ্যাজ এ লিগেল হয়, লিগেল খরচে আমি আপনাদেরকে সেবাটা দিব ইনশাল্লাহ। আপনারা যার যার অবস্থান থেকে এই সেবাটা নেবেন। তো সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন, বন্ধুদেরকে জানিয়ে দেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।